এটা সালোয়ার, এটা দোপাট্টা।
আচ্ছা, আমি ঠিক আছে দেখি। এটা
ঠিক আছে।
ইউনিক এটা নিয়ে নিও, আর দেখাও কি দেখো।
ঠিক আছে, যাও।
এটা পরবে, এটা পিকটা পরবে। এটা পিছনে কি সেম?
না,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। হ্যাঁ, সো আমি বিকালের মধ্যে এই লাইভটা করতে চেয়েছিলাম, but suddenly I had a meeting with a very special guest.
এদিকে এসো, এদিকে,
এটার এখনই আমি ধামাকা দিব না, ধামাকা দিব কয়েকদিন পরে।
513, 31, 531 দেখেন,
So I had a meeting with one of our honorable guest, now honorable client, and I'm a huge fan of her and she is also a fan of me.
531 দিয়েছে।
So খুবই একটা জোস একটা মানুষের সাথে আমার মিটিং ছিল। সো আমি জাস্ট তার জন্যই লাইভটা আমি রিস্কেজুয়াল করে যে সন্ধ্যার সময় নিয়ে আসলাম। সো মনটা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। জানাবো খুব তাড়াতাড়ি। হ্যাঁ, সো আপু যদি লাইভ দেখে থাকেন তাহলে বলতেছি, নামটা উচ্চারণ করলাম না আপু, আমি খুবই খুশি সত্যি। You are such a beautiful soul, মাশাআল্লাহ। আচ্ছা, সো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে হীর বাই কিমরা, হ্যাঁ কবুল। সো খুব সুন্দর আমি একটা ভিডিও শেয়ার করেছি, তাই না? এটা যে অফিসিয়াল ভিডিওটা, একটা খুব সুন্দর একটা গান ছিল অনেক আগের, অমিতাভ বচ্চনের।
হ্যাঁ,
ছোটবেলায় আমি শুনতাম যখন একদম পিচ্চি ছিলাম।
এটা সব পিঙ্ক কালার।
অমিতাভ বচ্চনের সাথে মনে হয় শ্রীদেবী, তু মুঝে কবুল ম্যায় তুঝে কবুল, ইস বাত কা গাওয়া খুদা খুদা গাওয়া।
এগুলো প্রাইস কেমন?
আচ্ছা, ছবিটার নাম মনে ছিল খুদা গাওয়া।
এটা
যাই হোক, তো ওইটা গানের সাথে দেখলাম যে এটার ভিডিওটা হচ্ছে গিয়ে পোস্ট করেছে তারা অফিসিয়াল ভিডিওতে।
আচ্ছা, এখান থেকে তো একদম এদিক দিয়ে
তো আমি শেয়ার করে দিয়েছিলাম।
ভালো লাগে।
তো আজকে খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো আপু। পুরা জামাটা হচ্ছে শিমারি কাতানের উপরে করা, কাতান সিল্ক, যেটা শিমারি কাতান সিল্ক।
এটা দোকানটা কিরকম খাওয়া না?
অদ্ভুত সুন্দর একটা হির করছে। আমি আমার লাইফে আমার নিজ হাতে আমি অনেক হির সেল করেছি, বাট এত সুন্দর হির আপু আমি
এটার প্রাইস কত?
5200, 5200 টাকা।
কিছু বলবো না, আপনারা দেখেন। হ্যাঁ, এত সুন্দর হির আমি কিছু বলবো না। তো এটার অনেক সুন্দর সুন্দর 6টা কালার আছে। আমি একদম শুরুতেই লাস্ট পেজটা দেখাচ্ছি এটার কালারের জন্য। সো আপনারা ভিডিওতে যারা অলরেডি ভিডিও দেখেছেন তারা দেখেছেন, এটার মধ্যে খুবই সুন্দর 6টা রানিং কালার আছে। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 5200, সব Eid কালেকশন আপু। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ করে দেবেন। কাপড়টা স্পেশাল, প্রথম ড্রেসটা আমি কাপড়টা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, যাক অপেক্ষা শেষ হলো। হ্যাঁ ইনশাল্লাহ এখন খুব সুন্দর দেখিয়ে দেবো আপু। ধানমন্ডি এখন কি কোনো গ্যাঞ্জাম হচ্ছে মনে হয় এখন আপু? আলহামদুলিল্লাহ। জিনাত আপু আমার কাছে খুব ভালো লাগছে, আপনি না এত সুন্দর করে কনসার্ন রেজ করছেন আমার জন্য যে আমি ধানমন্ডি আসছি, আমি সেফ আছি কিনা। Thank you so much sweetheart. এখানে সবকিছু ঠিক আছে, আমি আসার পথে কোনো ঝামেলা পাই নাই।
So everything is fine, আলহামদুলিল্লাহ। I am good, all good, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো চলো let's start. Okay, so যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা দুই কোড বললেই হবে, 31।
531।
হ্যাঁ, সো এটা 4 ডিজিটের কোড, আমি এত কষ্ট দিব না, আমি খুবই ভালো মেয়ে, আমি 2 ডিজিট বলবো। হ্যাঁ, 31 32 করে দিলেই হবে। ওয়াও, ড্রেসগুলো খুবই সুন্দর আপু, পুরোটা হচ্ছে একদম জ্যাকার্ড কাতান সিল্ক আছে না, আমি কাপড়টা আপনাদেরকে দেখাই, পেছনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, জ্যাকার্ড কাতান সিল্ক। হ্যাঁ, পুরো কাপড়টা আপু জ্যাকার্ড কাতান সিল্ক, খুবই সুন্দর।
দেখে বলতে পারিনি।
হ্যাঁ, একদম জ্যাকার্ড কাতান সিল্কের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে?
31।
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 31। এই হচ্ছে গিয়ে ড্রেসটা এইভাবে একটু দিব, তাহলে স্লিভসের কাপড়টা নিচে বের হয়ে থাকলে আমার জন্য দেখাতে সুবিধা হবে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, থামেন থামেন থামেন, আমি একটু নিচে যাই, আমি একটু নিচে যাই, আমি ড্রেস নিতে পারছি না। লাবণী লাবণী, এই লাবণী লাবণী আপুর আইডিটা একটু চেক করে দেন। অফিসে যেই আপু ভাইয়ারা আছেন, লাবণী লাবণী আপুর আইডিটা একটু চেক করে দেন, কেন উনি ড্রেস নিতে পারছে না।
ভাইয়া, আমাকে ওই কালারটা দেখাতে পারবেন?
তো যেটা এখন আমি ঈদের সময় বাদ যাবে না একটি শিশুও। হ্যাঁ, ঈদের সময়, আচ্ছা সব লাইট জ্বালানো,
ওই যে বেগুনি
সিরিয়াল দেওয়া আছে তো পরে যাবে।
নাজির ভাই সব লাইট জ্বালানো
দেখে নেই, এখান থেকে কোড দিয়ে দেবো।
দিয়ে দেখেন তো, আমার কাছে মনে হচ্ছে আমি চোখে দেখতে পাচ্ছি না।
আলাদা।
না, আগেরটাই ভালো ছিল। আচ্ছা থাক, বন্ধ করে দেন, একদম মাথার উপরটা তো থাক, ঠিক আছে ঠিক আছে,
আগে লাইট লাল।
ব্যালেন্স।
ওকে ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এটাই ঠিক আছে মনে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম রানী গোলাপি একটা কালার, কোড নাম্বার হচ্ছে গিয়ে 31।
31।
এটা তো কেউ মিস করবেনি, আমি জানি। এটার প্রথম ড্রেসে যে সুন্দর একটা কালারে দিচ্ছে, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের দিকে যে প্যানেলটা আছে আপু, সেই প্যানেলটা ব্যাক পার্টটার কাপড় সেম কাপড়ে পেয়ে যাচ্ছেন এবং স্লিভসের কাপড় আপু ড্রেসের নিচ থেকে দেওয়া আছে, স্লিভসের মধ্যে আপনারা সেম প্যানেলিং পেয়ে যাচ্ছেন।
এখান থেকে অনলাইনে নক দিবো, দেখে নেই।
হ্যাঁ, কালারটা হচ্ছে একদম রানী গোলাপি, ওড়নাটা দেখার সাথে সাথে মাথাটা চক্কর দিয়ে উঠবে। আমি যেরকম দেখেন একটা মানে একদম পেল কালার একটা ড্রেসের সাথে একটা রেড কালার দুপাট্টা আমার দিয়েছে, যা মানে কি সুন্দর হয়ে গেছে না। এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, দেখেন খালি মাথাটা ঘুরায় যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200 টাকা।
31। 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখেন আমি বললাম তো, আমি এই এক হাতে আপু আমি হিউজ পরিমাণ হিল সেল করেছি 2019 থেকে, আমি পাগলের মতো আপনাদের জন্য হিল এনে দিয়েছি। বাট আমি বলবো কিছু হিল ছিল যেগুলো হচ্ছে এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর, হ্যাঁ, সো সেই এত পরিমাণ সুন্দর হিলের তালিকা আমি এটাকে অবশ্যই যোগ করতে চাই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 31, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
31।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি দেখতে পাচ্ছি প্যান্টের মধ্যে আপু এরকম করে এমব্রয়ডারি কাজ করা আছে। সো আমি স্টিল পিকচার লাগলে পোস্ট করে দেবো, বাট এখন আপনি দেখে নেন 6টা কালার দেখাবো, বেশি না। Eid কালেকশন ড্রেস 6টা খুবই সুন্দর, দুই পায়ের মধ্যে আপু দুই রকম দুইটা এই যে এরকম করে সুন্দর দুইটা এমব্রয়ডারি প্যানেল দুই পায়ের মধ্যে বসে যাবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 31, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
31। 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কাপড়টাই খুবই সুন্দর, জ্যাকেট কাতান সিল্কের মধ্যে আছে, ওড়নাটা পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন। পুরো ওড়নার মধ্যে কিন্তু কাতান কাজ করা, দেখেন পুরো ওড়নার মধ্যে কাতান কাজ করা, 6টা কালার, 6টাই মারাত্মক সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। যারা হিরের জন্য ওয়েট করছেন, ঈদের হির চলে এসেছে আপু।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বলো 31, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
31, 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 31।
31,
পরেরটাতে চলে যাবো, পরের কালারটা দেখেন। এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, 32 নাম্বার কোড।
32,
হ্যাঁ, সো 32 নাম্বার ড্রেসের কালারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সি গ্রিন ফিরোজার মধ্যে। সো এই আপু ড্রেসটা এখন আমরা দেখে ফেলবো। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 32।
32,
রানিং, হ্যাঁ,
হ্যাঁ, রিপ্লাইড আপু, ওকে ডান। আই যেই আপু লাবণী লাবণী আপুর মনে প্রবলেম হচ্ছিল না, কার প্রবলেম হচ্ছিল, কাকে লিখছে আমি নিতে পারছি না।
পাতার উপর কাজ স্যালোয়ারে কাজ আছে, কাপড়টা তো ভিতরে
ইয়াস, লাবণী লাবণী আপু আপনাকে মনে হয় ইনবক্সে রিপ্লাই করেছে, একটু চেক করে নেবেন।
ভেতর
সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
32, 5200।
প্রাইস হচ্ছে 5200। শোনো না একটা কথা বলি, কাজটা নিচে তো কেটে যাচ্ছে, এইভাবে দিয়ে দিও।
উপরে দেবো তাহলে।
হ্যাঁ, এভাবে দিয়ে দিলে আমি এভাবে ধরলে ইজি হয়ে যাবে, তাহলে কাজটা একদম দেখা যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
32, 5200।
5200। সো খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল যেটা আপনি ড্রেসের ফ্রন্টে পাচ্ছেন, এবং সেম প্যানেলিংটা আপু আপনার স্লিভের জন্য যে আলাদা কাপড় দেওয়া আছে সেই স্লিভসের নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 32, এবং এটার কাপড়টা হচ্ছে কি কি বলেন তো, কি বলেছি কি কাপড়? সেটা হচ্ছে খুবই সুন্দর একটা জ্যাকার্ড কাতানের মধ্যে দেয়া আছে, ভয়ঙ্কর সুন্দর, পুরো কাপড়টা কাতানের উপরে কাজ করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত, 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200।
32, 5200।
এটার ওড়নাটাও দেখেন খুবই সুন্দর কালার শেডিং এ করা, এবং এই ওড়নাটার মধ্যে পুরোটার মধ্যে কাতানের বুটা করা আছে। হ্যাঁ, পিওর সিল্কের মধ্যে, সেটার মধ্যে হচ্ছে সরি পিওর সিল্ক বলছি, আর ওড়নাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে আপনার, আমি সরি এর আগে মনে হয় আমি ড্রেসের কথা বলতে বলতে বলছিলাম, ওড়নাগুলো আপু পিওর শিফনের মধ্যে পাবেন, বাট পুরো শিফনটার মধ্যে যে খাড্ডি শিফন যেটা আছে না, যেই শিফনের উপর আপু খাড্ডিটা হয় সেটা হচ্ছে সেই খাড্ডি শিফনের উপরে পুরোটা হচ্ছে কি আপনার কাতান কাজ করা, খুবই সুন্দর। Eid এক্সক্লুসিভ একটা হিট দেখাচ্ছি।
বলে দিব, বুক করে দিব।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বলো, কোড নাম্বার হচ্ছে গিয়ে 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200।
32, 5200।
আমাকে সবসময় প্যান্টের কাজটা বের করে দিতে হবে,
প্যান্টের কাজ
সবগুলোতে প্যান্টের কাজে থাকার কথা হোপফুলি, দেখি তো। সো যেটা মেয়েটার প্যান্ট দেখা যাচ্ছে না, আছে সবগুলোতে কাজ আছে, এই যে এই যে এই যে কাজ পাইছো। সো সবগুলোতে মনে হয় প্যান্টের কাজ আছে আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 32, প্রাইস হচ্ছে কি এটার কত, প্রাইস বলেছি 5200।
32, 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। A1 একটা ক্যাটালগ। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, পুরোটা সিল্কে পেয়ে যাবেন, এবং দুই প্যান্টের পায়ের কাছে আপু খুবই সুন্দর করে এই যে এরকম করে ছেলেটা এরকম করে হচ্ছে গিয়ে সুন্দর করে আপনারা হচ্ছে এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বলো, কোড নাম্বার হচ্ছে গিয়ে 32, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
32, 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। পুরো ওড়নাটা আপু আপনারা কিসে পাচ্ছেন দেখেন, একদম পিওর শিফনে পাচ্ছেন, খাড্ডি শিফন যেটা, তো সেটার মধ্যে হচ্ছে গিয়ে আপনারা পুরোটার মধ্যে খুবই সুন্দর করে জ্যাকার্ডের কাতান কাজ করা আছে। সো ওনার আবার চারধারে আপনারা কাতান পার পাবেন, প্লাস হচ্ছে গিয়ে এটার মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার
32, 5200।
বলি
5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এই ক্যাটালগ যে না নিবে তার মিস, বিশ্বাস করেন। এই ক্যাটালগটা আপু আজকেই নেমেছে, আমি যখন পোস্ট করছি তার ঘন্টাখানেক আগে আমরা জাস্ট সেট করছি, যে কয় সেট আসছে, কি আসছে না আসছে।
প্রত্যেকটা কালার
তারপরে আমি লাইভের স্ক্যাজুয়াল করে দিছিলাম, বাট ততক্ষণ আমি লেট হয়ে গেছে, এই জন্য আমি লাইভ আর করি নাই। আমি যদি এই ক্যাটালগটা একটা দিন আগে পাইতাম বা আমি একটা দিন পরে লাইভ করতাম, আমি অবশ্যই এই ক্যাটালগের ড্রেস পরে আসতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত?
32,
কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200।
5200,
সো খুবই সুন্দর করে স্লিভস এর মধ্যে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। অল ওভার ড্রেসটা ফ্লোরালে আছে, বাট এটার কাপড়টা হচ্ছে দেখেন কাতান সিল্কের মধ্যে আছে, হ্যাঁ, জ্যাকেট কাতান সিল্ক। তো যেটা এখন আমি দেখালাম, এটা 2 নাম্বার কালারটা ছিল, কোড নাম্বার হচ্ছে গিয়ে 32, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
32, 5200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 3 নাম্বার কালার আগুন কালার, হ্যাঁ, ভিডিও শুরুতে এই কালারের ড্রেসটা দিয়ে মনে হয় শুরু হয়েছে। আচ্ছা, সো মেরিনা জাহাঙ্গীর goyna baksho, এটা কি আমাকে রিপ্লাই দিলেন? আমি ড্রেস নিতে পারছি না আপু। কেন মেরিনা জাহাঙ্গীর আপুর প্রবলেম সলভ হয় নাই? অ্যাডমিন যারা আছেন, মেরিনা জাহাঙ্গীর আপুর প্রবলেম সলভ হয় নাই? উনি তো রেগুলার ক্লায়েন্ট, উনার কেন মেসেজ সিন হচ্ছে না বা কি সমস্যা একটু দেখে দেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলো 33, 33।
33,
এটার কোড নাম্বার হচ্ছে 33, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
200,
সো এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একদম ডিপ বেগুনি কালার। যারা আমরা একটু হেলদি, যারা আমরা চিন্তা করি কোন কালারের বা কিভাবে ড্রেস পরলে আমাদেরকে একটু শুকনা লাগবে, সো এই ধরনের কালারগুলো আপু, ডার্ক মেরুন, ডার্ক ম্যাজেন্ডা, বেগুনি, ব্ল্যাক, ব্লু, এই কালারগুলো হচ্ছে তাদের জন্য, হ্যাঁ, কারণ এই কালারগুলোতে আপু বডি শেপ বোঝা যায় না, সো যার কারণে কি হয় একটু স্লিমিং ইফেক্ট দেয় না। আচ্ছা, কাপড় কিন্তু অনেক আছে, যেহেতু স্লিভসের কাপড় আলাদা, সো বডি যদি আপনাদের 70 প্লাসও লাগে আপু, কাপড় কিন্তু চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি কোড নাম্বার 33। পুরো কাপড়টা পেয়ে যাচ্ছেন জ্যাকার্ড কাতান সিল্কের মধ্যে, এবং হচ্ছে কি কি বলেন তো, এটার মধ্যে নিচের দিকে যে এমব্রয়ডারি সুন্দর সিকোয়েন্স করা পার্টটা আছে, সেই পার্টটাই আপনারা স্লিভস এর মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম, 33।
33, 5200,
তো প্রাইস হচ্ছে কি, ওড়নাটা কি সুন্দর, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা।
200,
Eid কালেকশন কিন্তু, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 33, প্রাইস হচ্ছে কি এটার 5200।
5200,
ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম খাড্ডি শিফন যেটা আছে সেটার মধ্যে আপু দেখেন খুবই সুন্দর করে এই যে বুটা করা, জারি বুটা করা আছে, হ্যাঁ। আর এটার সাথে প্যান্টের যে কাপড়টা আছে প্রত্যেকটার মতো আপু এটারও প্যান্টের মধ্যে কিন্তু দুই পায়ের মধ্যে আপনারা এমব্রয়ডারি খুব সুন্দর করে প্যানেল পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 33, প্রাইস হচ্ছে কি এটার 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
5200,
আচ্ছা, এটার সাথে ব্যাক পার্টের কাপড় আপু একসাথে পেয়ে যাচ্ছেন এবং স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। পুরো ড্রেসের কাপড়টা হচ্ছে জ্যাকার্ড কাতান সিল্কের মধ্যে পাবেন এবং এটা হচ্ছে স্লিভসের কাপড়, অরিজিনাল হির Eid কালেকশন। সো এটা হচ্ছে স্লিভসের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি পার পেয়ে যাচ্ছেন। কালারটা ভয়াবহ লেভেলের সুন্দর, ওড়নাটার মধ্যে পুরোটার মধ্যে বুটা করা আছে, আমার কিছু বলার নাই এটা নিয়ে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে, বলো কোড নাম্বার হচ্ছে গিয়ে 33, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200 টাকা।
33, 5200।
পরের কালারটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, এই কালার নিয়েও কোনো কথা হবে না আপু, মাত্র 6টা কালার করেছে, 6টাই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একজন লিখতেছে সাউন্ড নাই, সাউন্ড নাই আসলে।
এই কালারটা না, ওই কালারটা একটু
আপু আপনারা লাইভ কেটে আবার নতুন করে আসেন। সাউন্ড আছে, সাউন্ড আছে, আমাকে কনফিউজ করেন না আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, কোড নাম্বার কত?
আমার মিররটা একটু
এটা হচ্ছে কোড নাম্বার 34।
34।
হ্যাঁ, সো কোড নাম্বার 34। প্রাইস হচ্ছে, আপনারা যারা সাউন্ড পাচ্ছেন না তারা লাইভ কেটে আবার নতুন করে goyna baksho জয়েন করেন, দেখবেন পেয়ে গেছেন।
দাঁড়াও, এদিকে আমাকে একটা দিয়ে দিবি।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 34, গোল্ডেন ইয়েলো কালার।
টাকা নিয়ে আসি নাই।
তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন।
বাবু ফোন দিয়ে রেখে যান, কালকে এসে নিয়ে যান।
হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে 30, এটা নিয়ে কোনো কথা হবে, পুরো দিল্লি বুটিক এটা একটা।
এখানে একটা দিয়ে দিন, অন্যান্য কাউন্টারে সুন্দর।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 34।
34।
সো খুবই সুন্দর করে এখানে প্যানেলিং পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, কাপড়টা পেয়ে যাচ্ছেন জ্যাকার্ড কাতান সিল্কের মধ্যে, খুবই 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 পরিমাণ সুন্দর।
আমি তো রেগুলার কাস্টমার। আপু, এটা আমার জন্য বুক করা যাবে না অনলাইনে? কামরুন নাহার রুমা, এটা আমি টাকা নিয়ে আসি নাই।
কোনটা কোনটা? এটা আপনি এখন এখান থেকে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ডেলিভারি করে দেবো। ওকে ওকে ডান।
হ্যাঁ, কামরুন নাহার রুমা, আমি রেগুলার।
আপনি একটু কষ্ট করে এখানে চলে আসেন আপু, আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার জন্য বুক করে দেন।
হ্যাঁ, হলুদ না, হলুদ সবার আগে চলে যায়। আচ্ছা, সো যেটা এখন আমি বলতেছি, আচ্ছা যারা আছেন অ্যাডমিন আপু ভাইয়া, একটা ইয়েলো ধানমন্ডি শোরুম লিখে একটু বুক করে ফেলেন। Code number 34, code number 34, আমি ডিটেল দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 34 ইয়েলো। এরকমই হয় আপু, গোল্ডেন ইয়েলো, এটার যে ডিমান্ড, কারণ এই কালারগুলো পরলে এত ব্রাইট, এত সুন্দর লাগে।
আমি তো এখন লাইভে নাই, লাইভে থাকলে অর্ডার দিতাম। আমি রেগুলার কাস্টমার।
আহারে কি সুইট। ফোন নাম্বারটা দিয়েছেন আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আমি আপনার আইডি দেখছি আপু, আপনি আসলে রেগুলার কাস্টমার, আমি জানি, আইডি কমন পড়ছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নেই।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত?
34।
কোড নাম্বার হচ্ছে কি 34। আপু আমি একটা কথা বলি, আপনি কষ্ট করে আসছেন, আমি আপনাকে না পাঠাই, আপনি জাস্ট এই আমি ড্রেসটা দেখা আপনি নিয়ে যান, আপনি আমাকে পরে টাকা দিন, বিকাশ করে দিন বা যাই করেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই আপু, আপনি নিয়ে যান।
না সমস্যা নেই, আপনি ডেলিভারি দিয়ে দেন, আমি টাকা না না
I trust you, I trust you. আপনি আসছেন সাথে করে ড্রেস নিয়ে যান, টাকা আপনি দিয়ে, কোনো প্রবলেম নেই।
না,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম বলেন?
34।
কোড নাম্বার 34।
4।
এটা হয়ে গেলে ভাঁজ করে আপুকে দিয়ে দাও।
আচ্ছা,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 34, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন?
34, 5200।
5200।
আপনাদের বিকাশ নাম্বারটা আমাকে দিয়ে দেন।
ওই নাজিম আপু আপনি ছবি তুলে নিয়ে যান, হ্যাঁ আপনি আপনার মতো করে সুবিধা মতো করে পাঠিয়ে দিন আপু, কোনো প্রেশার নাই, হ্যাঁ আপনি রিল্যাক্সে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত?
আপনি নিয়ে নিবেন।
এটার কোড নাম্বার হচ্ছে কি 34, প্রাইস হচ্ছে কি এটার 5200 টাকা।
34, 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ দেখছেন লয়াল কাস্টমার হওয়ার কি সুবিধা। আপু বলতেছে আপু আমি নিবো না, আপনি আমাকে বাসায় ড্রেস পাঠান, আমি বলতেছি না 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 প্লিজ নিয়ে যান, because উনি এত শপিং করে মাশাআল্লাহ দিলে আমাদের কাছ থেকে। হ্যাঁ সো আপু তো জানে না যে আমি হির হঠাৎ করে চলে আসবে, হির দেখাবো, এবং ড্রেসটা এত সুন্দর আসলে এক দেখাতে পছন্দ করার মতো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বলো, কোড নাম্বার হচ্ছে গিয়ে 34, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
34, 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
হয়ে গেছে।
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে।
শুধু এটা
এইটার আবার প্যান্টের স্টাইলটা দেখেন, পুরো প্যান্টের ঘের জুড়ে আপনি এত সুন্দর করে এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। সো এটা আপনি যেটা করবেন আপু একটু সারারা স্টাইলে বানাবেন, অনেক সুন্দর হবে।
গতবারে
কালারটা দেখছেন কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত,
এগুলো ভালো লাগে বেশি, যা পরে তাই ভালো লাগে।
34।
34। হ্যাঁ সো জামাটার কাপড় পেয়ে যাচ্ছেন পুরোটা জ্যাকেট কাতান সিল্কে, খুবই সুন্দর কাপড়টা, মানে এই কাপড়টা ধরেই আপনার কাছে মনে হবে যে একটা রাজকীয়, মানে আমার কথা বিশ্বাস করার দরকার নেই, যারা নিচ্ছেন আপু, যারা ডেলিভারিটা 2 দিনের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট আপনি প্যাকেট খুলে আপু কাপড়টা ধরে দেখেন।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে 34।
34,
ওড়নাটার মধ্যে colour combination is too good. সাথে যে এই ফ্লোরাল গুলো 3D স্টাইলে দিয়েছে, মনে হচ্ছে একদম জীবন্ত। সাথে পুরো ওড়নাটা আপু খাড্ডি সিল্ক, খাড্ডি শিফনের মধ্যে, এবং পুরোটার মধ্যে এই যে খুবই সুন্দর করে হচ্ছে কি আপনার কি করা বলেন তো, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে গোল্ড জারি বুটা করা।
ভালোই যে একটা কফি কালার, এই কালার।
সো ড্রেসগুলো খুবই সুন্দর করেছে হিরের এবারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 34, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
34, 5200।
ও প্যান্টের পুরো পার্টটাতে এরকম করে সুন্দর করে কাজ করা আছে। আর হচ্ছে কি কি আছে বলেন তো, স্লিভসের কাপড় আপু আলাদা করে পেয়ে যাবেন। স্লিভসের মধ্যে হচ্ছে গিয়ে আপনারা আলাদা করে কিন্তু এই যে প্যানেলিংটা পেয়ে যাচ্ছেন।
আমার কার্ডটা নিয়ে আসলো পাতা।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 34, প্রাইস হচ্ছে গিয়ে এটা
34, 5200।
আসলে আমি এত অসুস্থ, আমার ডেঙ্গু হয়েছে, মানে কোনো রকম আসছি গিফটটা দিতে।
5200। আচ্ছা, অনলাইনে যারা আছেন শোরুমের জন্য রাখার দরকার নাই, কারণ আমি আপুকে এখান থেকে দিয়ে দিয়েছি, হ্যাঁ এই স্টক থেকে দিয়ে দিয়েছি। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো, এটা একটা খুব সুন্দর একটা রেড মেরুনের মধ্যে, একদম পুরো বিয়ের, হ্যাঁ।
35,
সো যারা রেড কালার পরতে পছন্দ করেন, আমরা অনেকেই আছে রেড আমাদের খুব পছন্দের কালার না, সো মেরুন রেডটা এটা তাদের পছন্দ হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, কোড নাম্বার হচ্ছে 35।
35,
সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন।
বুক করে ফেলো। কেন
সো যারা রেড লাভার আছেন নড়ে চড়ে বসেন, রেড লাভার যারা আছেন প্লিজ একটু নড়ে চড়ে বসতে হবে।
এটা তো অনলাইন 500 টাকা দিয়ে বুকিং করো,
সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 35, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস হচ্ছে গিয়ে
দিয়ে যাও।
5200।
এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন।
এটা একটু ভালো লাগে। কালকে আসেন তো তারপর নিয়ে যাবো।
এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ওড়নাটা দেখেন। যারা ডার্ক কালার লাভার আছেন, যারা রেড ম্যাজেন্ডা এগুলো ব্লু এগুলো পরতে পছন্দ করেন আপু, জাস্ট একটু দেখেন।
তাহলে এক কাজ করো, কালকে আসে তুমি টাকাটা দিয়ে যাও।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত,
কয়টা পর্যন্ত দোকান ওপেন থাকে?
35,
এটার কোড নাম্বার বললাম আমি 35। প্রাইস হচ্ছে এটার কত জানেন, 5200।
5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে।
তাহলে এটা সুন্দর টাইপের।
লাল কালো এই কালারের ড্রেস নিয়ে কোনো কিছু বলার আছে আপু? কোনো কিছু বলার নাই না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 35, প্রাইস হচ্ছে কি এটা 5200।
35, 5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওড়নাটা পুরোটা পেয়ে যাচ্ছেন আপনারা শিফনের মধ্যে, খাড্ডি শিফনের মধ্যে, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এরকম করে গোল্ড জারি বুটা জ্যাকেট করা। এটার হচ্ছে গিয়ে কি করা আছে বলেন, এটার হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে এখানে হচ্ছে গিয়ে চড়া করে পার করা আছে।
এগুলো হলো জমজম সেটের নতুন
পুরো ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে জ্যাকেট কাতান সিল্কের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলো হেভি গর্জিয়াস।
স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে এবং স্লিভসের মুড়ির মধ্যে আপু আপনারা খুব সুন্দর করে এই কাজটা পেয়ে যাবেন।
সালোয়ার এক কালার,
প্যান্টের কাপড় দেখতে হবে না, প্যান্টের কাপড় না দেখে অর্ডার করলে হবে?
ব্যাক সাইড স্লিভসও কাজ আছে।
যদিও আপনারা জানেনই যে এই প্যান্টের কাপড় আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, একদম টকটকা রেডের মধ্যে খুবই সুন্দর করে আপনারা প্যান্ট পেয়ে যাবেন।
তুমি এখন বলে নিয়ে নাও, অল্প টাকা দিয়ে ওই যে এই কালারটা নিতে পারো।
পুরো প্যান্টের নিচের মধ্যে এরকম করে কাজ পড়ে যাবে। আপু পরের কালারটা আমি দেখাচ্ছি, লাস্ট কালারটা দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
বা এই কালারটা
35,
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 35 অন রেড, প্রাইস হচ্ছে গিয়ে এটা
আমার পাশে আছে না, এটা বুক করে দিয়ে যাও।
5200
5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। বডি আপনারা পেয়ে যাবেন কত বলেন? বডি আপনারা পেয়ে যাবেন একদম 70 প্লাস,
দেখো আর কিছু চুজ হয় কিনা।
প্লাস।
লম্বা পেয়ে যাবেন একদম 49 50 প্লাস। স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, সো কোনো টেনশনের কিছু নাই। লাস্ট কালারটা দেখাচ্ছি, যারা ব্লু লাভার আছেন, হ্যাঁ তারা তো কি করবেন, তাদের তখন হার্ট অ্যাটাক হয়ে যাবে।
তো তোমার কাছে টাকা আছে, আমাকে কিছু দিয়ে যাও,
ছবিতে কিচ্ছু আসে না, আমি ড্রেসটা সামনাসামনি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর একটা টিল ব্লুর মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36।
36,
ঈদের ভলিউম আপু, একদম ঈদের কথা চিন্তা করে বানিয়েছে। নর্মালি কিন্তু HEER কি করে বলেন তো, 45-এর মধ্যে রেঞ্জ রাখে, তাই না?
তুমি কালকে বলবা
তো ঈদের জন্য কিন্তু এটা একটা লাক্সারি ক্যাটালগ। সো ওরকম করেই চিন্তা করে কিন্তু HEER বানিয়েছে।
আমি 500 টাকা দিলাম,
নর্মালি হীরের মধ্যে কিন্তু 8টা ড্রেস থাকে, এটা কিন্তু 6টা ড্রেসের একটা ক্যাটালগ।
দিয়ে যায়, এটা কিছু টাকা দিয়ে যায়।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে
ভাই
6 5200।
36। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে।
ভাইয়া, ওইটার আমি কিছু টাকা আমার হাতে ছিল, এটা আমি দিয়ে যাচ্ছি। ওই যে HEER যেটা নিলাম, এখানে 2000, আর বাকিটা আমি দিয়ে দিব।
হয়েছে? আচ্ছা ওকে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। উনি বুকিং করলে তো ওভাবে আপনি লিখে রাখেন জাস্ট।
হ্যাঁ ঠিক আছে,
না আপনি, আচ্ছা আপনি ওটা ইয়াতে লিখে দেন, গ্রুপে লিখে দেন। আপনি তো বিকাশ করবেন আপু, ডান, তাহলে আমরা ওভাবে অ্যাডজাস্ট করে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, সো এটা গ্রুপে লিখে দেন খালি যে এত টাকা পেইড, তাহলে বাকিটা আপু তখন দিয়ে দিবে।
আমি বিকাশ, হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দিব।
হ্যাঁ, সো আপু আমাদের কিন্তু বিকাশ ওই নাম্বারে কোনো বিকাশ চার্জ দিবেন না। হ্যাঁ, আপনি এখন 2000 পে করছেন না, বাকিটা আপনি জাস্ট পে করলেন, কোনো আপনার, হ্যাঁ 3200, বাট আপনি কিন্তু বিকাশ চার্জ দিবেন না।
না না স্যার, হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দিব। 5200 না? আচ্ছা তাহলে 3200।
হ্যাঁ ওকে ওকে।
ঠিক আছে।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 36।
36 5200 200।
প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200 টাকা।
হ্যাঁ ওইটা ওই ড্রেসটা দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
হ্যাঁ
পুরো কাপড়টা আপু জ্যাকেট কাতান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়টা এত পরিমাণ সুন্দর এই হীরের। সো এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে প্যানেলিং পার্টটা পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, সেই স্লিভসের প্যানেলিং পারও আপনারা আলাদা করে কিন্তু থাকবে আপনার। হ্যাঁ, সো এই জন্যই বডির কাপড় নিয়ে কোনো টেনশনের কিছু নাই। হ্যাঁ, ঈদের একটা ড্রেস যদি কাপড় শর্ট পরে কেমন, তাই না? সো এটা বডি আপনাদের 70+ পর্যন্ত যদি লাগে এটা আপনার হয়ে যাবে। আর লম্বা পেয়ে যাবেন আপু একদম 50+। হ্যাঁ, আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
ভাই নাম্বারটা দিয়ে যে নাম্বারটা দিতেছে লাস্ট দিয়ে দিতে এটা বলে দিই।
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন?
ওকে।
কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা কত বললাম?
36 5200।
36। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
না আসলে আসলে বলছি
তো যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। এই 5-7-এর জন্য যারা Discount চাচ্ছ, তোমাদের তো আমাকে thanks দেওয়া উচিত।
আমি কিনে ফেলাম, আসলে প্ল্যানই নাই।
এই নকলের ভিড়ে, এত কিছুর ভিড়ে আমি তো প্রথম কথা আসল ড্রেস তোমাদেরকে দিচ্ছি দিচ্ছি, সাথে বেছে বেছে খুঁজে খুঁজে কিরকম জেম টাইপের ড্রেস আমি তোমাদেরকে এনে দিচ্ছি।
এই যে নতুন আছে, এই মাত্র আসছে, 6 পিসে নিয়ে আসছে, এটা আর করা যায় না।
তো তোমাদের তো আমাকে thanks দেওয়া দরকার, তোমরা আবার Discount খুঁজো কেন? আর নতুন ড্রেসে Discount হয়, মাত্র লঞ্চ হয়েছে, মাত্র বাংলাদেশে আসছে।
Thank you.
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
আচ্ছা এটা আমি বিয়ে বাড়িতে গিয়ে
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36।
36
এরকম একটা ব্যাগ দেওয়া যায় না,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200।
5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
একদম পিন করে দেবে।
এদিকে আর একটা ব্যাগ দিও,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, রাইট?
ওদের দিকে জড়িত থাকবে না।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি, তার কালারটা দেখছেন? সো
36
আমি তো এখন এটা দিয়ে স্বপ্ন দেখতেছি
কোড নাম্বার হচ্ছে গিয়ে 36। আচ্ছা, এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় দেখলে ড্রেসের কাপড়টা বুঝতে পারবেন। সো এই যে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় এটার সাথে পেয়ে যাচ্ছেন এবং প্যান্টের পুরো নিচে এরকম করে কাজ পেয়ে যাচ্ছেন।
ডিলার আপুদেরকে এগুলো আমার জন্য একটা
হ্যাঁ আপু, নতুন জয়পুরি আপু, জয়পুরি খুব টাফ আপু, আসবে হয়তো বা।
এটা কিন্তু পিন করে দেবে।
হ্যাঁ, জয়পুরের কোনো আপডেট নাই আসলে এখনো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি কত? কোড নাম্বার বললাম হচ্ছে কি 36।
36 5200।
প্রাইস হচ্ছে কি এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। পুরো ওড়নাটা খুবই সুন্দর করে খাড্ডি শিফনের মধ্যে আছে। পুরো ওড়নার মধ্যে এরকম করে আপু জড়িবুটা করা আছে। ওড়নার মধ্যে প্রত্যেকটা ওড়নার মধ্যে এরকম করে পার করা আছে, লেস করা আছে, খুব সুন্দর না? আর ড্রেসের মধ্যে আপু এরকম করে পুরো ড্রেসের কাপড়টা পেয়ে যাচ্ছেন জ্যাকেট কাতান সিল্কের মধ্যে, নিচে প্লিজ কোনো সমস্যা নেই।
Thank you আপু।
আপনি খুশি? আমার খুব ভালো লাগতেছে আপনার হাতে ব্যাগ দেখে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আমি অনেক খুশি, আমি তো দেখাই।
আহারে আহারে,
ঠিক আছে আপু, ওকে। ভালো লাগছে আপনার পরা ড্রেসটা।
হ্যাঁ অনেক আগে ড্রেস আপু, চাই না এটা প্লিজ।
ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ঠিক আছে আপু, জি জি, ওয়ালাইকুম আসসালাম।
এক্সকিউজ মি আপু, আপনাদের পানি বোতলটা কো?
টাটা টাটা,
আর এটা আমি দিয়ে দিব।
আপু পানির বোতল।
ও চ্যালেঞ্জ।
কোনো সমস্যা নেই, আপনি রিল্যাক্স আপু, কোনো প্রেশার নাই। হ্যাঁ আপনি রিল্যাক্সে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত বলেন?
36,
কোড নাম্বার বললাম আমি 36, প্রাইস হচ্ছে কি এটা 5200।
5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 70 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, রাইট? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 36। So সুন্দর 6টা কালার দেখিয়ে দিয়েছি। এখন যার যেটা ভালো লাগে আপু ঝটপট বুক করে ফেলেন। ঈদের ড্রেস আপু শোরুমগুলোতে স্টক যাচ্ছে, অনলাইন থেকে আপনারা মানে ফটফট করে নিয়ে নিতেছেন। দেখেন আপু কিন্তু উনি যে আপু এখন মাত্র ড্রেসটা নিয়ে গেল, উনি যখন আসছে তখন আমি লাইভ শুরু করবো, উনি কিন্তু এসেই বলছে ওনার বিয়ে বাড়ির জন্য গিফটের ড্রেস দরকার, উনি কিন্তু ওই টাইপের ড্রেস দেখতেছিল। আমাকে শুধু জিজ্ঞাসা করে যে আপু কি লাইভ করবেন? আমি বলছি জি আপু। কি লাইভ করবেন আপু? মাত্র HEER আসছে আপু, HEER দেখাবো। উনি দেখে এত এত সুন্দর ড্রেসগুলো আপু যে উনি কিন্তু ওনার জন্য শপিং করে নিয়ে চলে গেল। সো এই জন্য আপু HEER নর্মালি অনেক ডিমান্ডিং একটা ব্র্যান্ড, কিন্তু এই ড্রেসটা ঈদের জন্য স্পেশাল আপু, এত সুন্দর করছে, ট্রাস্ট মি, আমি একদম হাইলি রিকমেন্ড করবো। মানে আপনি নিয়ে কখনোই ডিসঅ্যাপয়েন্ট হবেন না, এতটুকু আমি আপনাদেরকে বলে দিতে পারি। সো এই জন্য আমি বলবো don't miss it. আমি লাইভটা করে দিলাম, পোস্ট করে দিচ্ছি, যার যেটা লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপু মেসেজটা করে দেন, ইনশাআল্লাহ বুকিং হয়ে যাবে। হ্যাঁ, সো আমি চলে গেলাম, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। রাতে শাড়ি লাইভ হলে আমি জানিয়ে দেবো। সো আজকে এই পর্যন্ত চলে গেলাম, সবাই ভালো থাকে। আচ্ছা একটা কথা বলি, আমি হচ্ছে কি কালামকার চলে আসছে, আমি যেটা করবো আপু, কালামকার কালকে সকালবেলা ইনশাল্লাহ মানে 12টার মধ্যে আমি কালামকারের আগে আমি আপনাদেরকে ক্যাটালগের স্টিল পিকচার আমি আপলোড করে দেবো। কালামকার যার বুকিং এর দরকার আপু, একদম স্টিল পিকচার আপলোডের সাথে, যারা কালামকার মিস করতে চান না, আমার টাইপের ড্রেস যারা মিস করতে চান না, তো কালামকার আপলোড হওয়ার সাথে সাথে আপু যদি আপনারা এই টাইপের ক্যাটালগ করে ইউজ টু থাকেন, ছবি দেখে বুঝতে পারেন, কারণ হাই এন্ডের ক্যাটালগ আপু সবসময় ছবি দেখে নিতে হয়, কারণ ড্রেস থাকে টুকরা টুকরা। যদি আমি লাইভ করবো কিন্তু আমি ছবি আগেই পোস্ট করে দিব, যাদের যেটা দরকার তারা সেটা বুক করে ফেলবেন, হ্যাঁ, তারপরে গিয়ে আমি লাইভ করবো। তো তাহলে সিকিউর হয়ে গেল আর কি। সো আজকে এই পর্যন্ত, তাহলে আমি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপু আপনাকে কি স্নিগ্ধ লাগছে? I am happy today, আলহামদুলিল্লাহ। আচ্ছা শোনেন, তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। গেলাম, লাইভ পোস্ট করে দিচ্ছি, বাই।